অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না কিভাবে আপনার লিঙ্ক বা কোড শেয়ার করবেন। যখন আপনি অর্ডার কমপ্লিট করে ফেলবেন, 10টা প্রোডাক্ট সিলেক্ট করে ফেলবেন গিফটের, তখন আপনি ভাবনায় পড়ে যান কিভাবে আমার এই লিঙ্কটা বা ইয়েটা শেয়ার করব। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনার লিঙ্ক বা আপনার কোডটা শেয়ার করবেন। শিন আপনাকে অনেক কিছু সাজেস্ট করবে, আপনি সেটা দেখার বিষয় না, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করেন, ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারেন। এখানে দেখেন আমার বর্তমানে 5 জন হয়ে গেলেই কিন্তু আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। যারা এখনও করেননি আপনারা কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা লিঙ্কটি ব্যবহার করে আমার ইনভাইটেশনের মাধ্যমে গিফটের পেজটা পেয়ে যাবেন আশা করছি। তো যারা করতে চাচ্ছেন শেয়ারের জন্য আপনার প্রথমে click to cut the price এটাতে ক্লিক করবেন। করার পরে এরকম আপনার সামনে ইন্টারফেস পেজটা চলে আসবে। এই পেজে আপনি তো এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করার পরে আপনারা এখানে অনেকগুলা লিঙ্ক পেয়ে যাবেন। সেম লিঙ্ক আপনার কিন্তু বিভিন্ন টাইটেল দিয়ে রাখছে যাতে আপনার জন্য সহজ হয়, আপনি শেয়ার করবেন। এখানে অনেকগুলা লিঙ্ক আছে, এই লিঙ্কগুলো আপনি একটা লিঙ্ক আপনি কপি করবেন, যে কোনো অ্যাট্রাকটিভ একটা লিঙ্ক কপি করে আপনার যারা ফেসবুক বন্ধু আছে, যারা সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে বসবাস করছে, বিশেষ করে সৌদি আরবিদের জন্য এই অফারগুলা। তো আপনারা এই কপি লিঙ্ক করে আপনার ফ্রেন্ড বন্ধুকে ইনভাইট করে ভয়েস দিতে পারেন যে ভাইয়া আপনি এটার মাধ্যমে শিন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আমার রেফারেল লিঙ্ক বা আমার রেফারেল কোডটা ব্যবহার করলে আপনার জন্য ফ্রি গিফটের অপশন খুলে দেবে শিন। তো তারা যখন আপনার এই রেফারেল লিঙ্ক বা রেফারেল আইডি বা কোড ব্যবহার করবে, তাদের জন্য গিফট ওপেন হয়ে যাবে এবং তারা গিফট সংগ্রহ করতে পারবে সমস্ত ডিটেলস দিয়ে। এটা আসলে ফেক না, আমরা অনেকেই গিফট পাচ্ছি। যারা এখনও করেননি করে ফেলবেন যদি আপনার ইচ্ছে হয় যে ফ্রিতে, যেহেতু শিন এত টাকার গিফট দিচ্ছে। এখানে দেখেন 1568 রিয়ালের গিফট আমি সিলেক্ট করতে পেরেছি, একটা ট্যাব, ড্রেস, জ্যাকেট, তারপর হার্ড ড্রাইভ, তারপর এখানে আছে একটা টিফিন বক্স, ছেলেদের জন্য মনে করেন পোশাক, ছেলে মেয়ে উভয় ইলেকট্রনিক্স পণ্য সহ সব কিছু এখানে আছে, আপনি চাইলে নিতে পারেন। আমার লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার লিঙ্কে সরাসরি ক্লিক করে আপনি শিন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সাপোর্ট নাওতে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ। যারা হচ্ছে না বা করতে চাচ্ছেন বুঝেন না, প্রয়োজনে আমাকে নক দিবেন, আমি সহযোগিতা করব ইনশাল্লাহ। ওকে।